বাংলায় লাগু হয়েছে এসআইআর, আর এই এসআইআর এর আবহে স্বদেশের পথে যাওয়ার জন্য সীমান্ত অঞ্চলে দফায় দফায় ভিড় জমাচ্ছেন ভারতে বসবাসকারী বাংলাদেশিরা। সেই মতো বৃহস্পতিবার ভোরবেলা থেকেই উত্তর চব্বিশ পরগনার হাকিমপুর সীমান্তে ভিড় জমিয়েছেন প্রায় বাহাত্তর জন বাংলাদেশি নাগরিক, যারা সকলেই ভারতে কিছু বছর আগে পেটের তাগিদে এসেছেন, থাকতেন ভারতের বিভিন্ন জায়গায়। কারোর কাছেই নেই প্রয়োজনীয় বৈধ ভারতীয় নথি। সূত্রের খবর, এই সকল অনুপ্রবেশকারীরা যাতে পরবর্তীকালে আবার ভারতে ফিরতে না পারেন সে কারণে এদের সকলকেই করিয়ে নেওয়া হচ্ছে বায়োমেট্রিক ভেরিফিকেশন।
রুগীটাকে বলছে তোরা রাতে মেরেছে মেয়ে।
আমরা গুমাতে থাকতাম,
গুমাতে। আর এদিকে বাংলাদেশে বাড়ি কোথায়?
কেশবপুর থানা, গোবিন্দপুর গ্রাম।
কত বছর আগে আসছেন?
আমি চার বছর।
চার বছর আগে। তা কোনো কাগজপত্র কিছু নেই এখানে?
না না, আমাদের হয়নি।
এখানে কিছু করেননি?
আমরা গরিব মানুষ তো, আমি ওই ট্রেনের পরিষ্কার করি আর এরা বাসা বাড়ি কাজ করি।
কতজন আছেন আপনারা?
আমরা পাঁচজন, এই তো পাঁচজন। এই আমার নাতি, আমার মেয়ে।
কখন থেকে আছেন এখানে?
জানতে ভোর থেকে।
তা এখন ফিরে যাচ্ছেন কেন? বাংলাদেশে ফিরে যাচ্ছেন কেন?
কিন্তু এসআইআর হচ্ছে আমরা থাকতে আমাকে বাইশ সালের কাগজপাতি নেই, আমরা বাধ্য খেয়ে মরবো, তারা করে সরাসরি দেশে ফিরে যাই।
আমাদের বাড়ি সাতক্ষীরা,
সাতক্ষীরা কোথায়?
নবাতি,
এখানে এখানে কোথায় থাকতেন?
কলকাতায়।
কলকাতায় থাকতেন। কত বছর আগে আসছিলেন?
তা তিন চার বছর হয়ে।
তা কোনো কাগজপত্র নেই?
না না, করিনি।
করেননি? কেন? তা এখন ফিরে যাচ্ছেন কেন?
আর ওখানে থাকতে পারছি না বলে ফিরে যাচ্ছি।